হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো এই ভিডিওটা যে দেখছো, এই ভিডিওটা নেওয়া হয়েছিল কালী পুজোর পরের দিন। মানে আমরা সবাই মিলে স্বামীনারায়ণ মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, তখন এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম।
এদিকে দেখো
তো যাই হোক, আমি পোস্ট করতে পারিনি সময়ের জন্য, তো এখন এটা এডিট করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে পোস্ট করছি।
বাবা, যাও বাবা।
তো যাই হোক, দেখো আমরা সবাই মিলে চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরে।
তাকাও আরাধ্যা এদিকে।
তো এখানে এসে এই তো জুতো টুতো খুলে মন্দিরে প্রবেশ করা হচ্ছে। আর কালী পুজোর পরের দিন না আমাদের এখানে গুজরাটিদের নতুন বছর হয়।
চলো,
আমাদের যেমন বৈশাখ মাসে বাঙালিদের বৈশাখ মাসে নতুন বছর হয়, আর এমনি পুরো ইন্ডিয়াতে তো এমনি ফার্স্ট জানুয়ারি সেটা তো হয়, কিন্তু গুজরাটিদের কালী পুজোর পরের দিন নতুন বছর হয়। তারা সেই মানে কালী পুজোর পরের দিনটাকে নতুন বছর দিন হিসাবে মানে সেলিব্রেট করে।
তোমার মন্দির তো বন্ধ।
নয়া সাল ওদের হয়, মানে ওদের হয় নয়া সাল নয়া বছর এরকম একটা কিছু। তো যাই হোক, এই দেখো মন্দিরে চলে এসেছি। আর এত সুন্দর না এই স্বামীনারায়ণ মন্দিরটা, এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে, মানে পুরো মন্দিরটায় পাথর কেটে এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, অপূর্ব লাগে দেখতে।
হুম,
আর এই সাইডে দেখো হ্যাপি দিওয়ালি দেওয়া আছে, মানে দিওয়ালির পরের দিনই আমরা যেহেতু এসেছিলাম, আর মন্দিরে প্রচুর ভিড় ছিল। আজকে সকাল থেকে মন্দিরে পুজো হয়েছিল, ছাপ্পান্ন ভোগ, মানে ছাপ্পান্ন রকমের রান্না ভোগ হয়েছিল, সেগুলো ঠাকুরকে দিয়েছিল। আর সকাল থেকে নাকি খাওয়া দাওয়ার আইটেম ছিল, মানে খাওয়া দাওয়ার সিস্টেম ছিল, সকলকে আজকে এখানে প্রসাদ প্রসাদ খাইয়েছে। যদিও আমরা এসছি ছটা সাড়ে ছটার দিকে, তখন প্রসাদ বিতরণটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তো মন্দিরের চারপাশটা ঘুরছিলাম, আর মন্দিরের ভেতরটা না মন্দির আজকে বন্ধ করে দিয়েছিল।
চলো।
ভেতরে ঠাকুরের দর্শন আমরাও করতে পারিনি, আর তোমাদেরকেও দেখাতে পারবো না। তো যাই হোক, এই দেখো মন্দিরের ওপরে চলে এসেছি সিঁড়ি দিয়ে উঠে। আর এখানে দেখো ফুল দিয়ে সাজিয়েছে, গাঁদা ফুল, সেগুলো দিয়ে খুব সুন্দর করে একদম আলপনা দেওয়ার মতন করে দারুণ করে সাজিয়েছে। তো ভিডিও একটু না নিয়ে পারলাম না তোমাদেরকে দেখানোর জন্য, এই দেখো ভিডিও নিয়ে নিয়েছি। যদিও প্রচুর ভিড় ছিল মন্দিরে, মানে মন্দিরটা বন্ধ করে দিয়েছে কেন, সকাল থেকে প্রোগ্রাম অনুষ্ঠান হচ্ছে, খাওয়া দাওয়া পুজো আরতি সব কিছু হয়েছে, এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য না মন্দিরের যে দরজাটা দেখছো সেটা বন্ধ করে দিয়েছে। ভিতরে পরিষ্কার মানে চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন সেটা চলছে, পরে নাকি আবার খুলবে মন্দিরটা। তো যদিও তার আগে আমরা বাড়িতে চলে এসেছি, অতক্ষণ আর থাকিনি, এমনি বাইরে থেকেই দেখে দর্শন করে প্রণাম করে চলে এসেছি।
কি সুন্দর বানাইছে না বাবা?
আর এই স্বামীনারায়ণ মন্দিরে আমি অনেক গিয়েছি, সাত আটবারের বেশি আমি হয়তো গিয়েছি।
হুম,
কোনো মানে ভালো একটা শুভ দিনই আমি যাই। আমাদের যখন নতুন বছর হয়, নয়া সাল ফার্স্ট জানুয়ারি বা বৈশাখ মাসে মানে পয়লা বৈশাখ, তখন আমি এই মন্দিরে আসি অবশ্য প্রণাম করতে, ঠাকুরের আশীর্বাদ নিতে।
সব কালো।
আর এই যে ভেতরে দেখো এই ঠাকুরটাই আছে স্বামীনারায়ণ ঠাকুর। আর দেখো এই যে চার পাঁচটা পাথর কেটে যে মন্দিরটা এত সুন্দরভাবে তৈরি করা আছে, খুব সুন্দরভাবে তৈরি করা আছে।
ফুল দি বাবা, দেখো।
আর এখানে দেখো ফুল দিয়ে কিছু একটা লেখা আছে যে পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে কি কিছু একটা গুজরাটিতে লেখা আছে, যদিও আমি বুঝতে পারছি না, কিন্তু ফুল দিয়ে সাজানো তো জিনিসগুলো, মানে ফুল দিয়ে সাজিয়েছে, সেই জন্য আর কি আমি ভিডিও নিয়েছি।
দাঁড়াও তোমরা এখানে একটুখানি ভালো করে দাঁড়াও।
আর এখানে এই যে দিশু রিশু আমার দুই মেয়ে, এখানে দাঁড়িয়ে দেখছে। তো আমরা চারজন এসেছি, দিশু রিশু আমি আর তোমাদের দাদা ভাই। আর জানো তো বন্ধুরা, এই মন্দিরটাতে আমি যতবারই আসি ততবারই আমার ভালো লাগে। এত সুন্দর মন্দিরটা দেখতে, খুবই সুন্দর, পাথর কেটে কেটে এত সুন্দর নিখুঁতভাবে সুন্দর ডিজাইন করে মন্দিরটা তৈরি, মানে কি বলবো তোমাদেরকে, খুবই সুন্দর মন্দিরটা দেখতে। আর এখানে আসলে না মন একদম শান্ত, মানে একদম এত ভালো লাগে, খুব ভালো লাগে, মনে হয় যে এখানে অনেকটা সময় বসে থাকি। আর এখানে না প্রত্যেক দিনই ভিড় হয়, সকল লোকজন এসে বাইরেটায় বসে থাকে। আর গরমের দিনে সবাই গার্ডেন আছে ওই সাইডটায়, হাওয়া খায়, বেশ ভালো লাগে কিন্তু। আর এতবার যে এসেছি তার জন্য কিন্তু বোরিং মনে হয় না, বরং আরও ভালো লাগে, মন একদম শান্ত হয়ে যায় এখানে এসে বসে থাকলে, খুব ভালো লাগে।
চলো নিচে চলো।
তো এই জন্য বরাবরই আমরা আসি অবশ্যই এই মন্দিরটায় ঘুরতে। আর এটা কিন্তু না সিলভাসার মন্দির, তোমরা না অনেকেই বুঝতে পারো না যে <clears throat> এই সিলভাসাটা কোথায়। তো যাই হোক, সিলভাসাটা কোথায় সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। তার আগে এখানকার ঝর্ণাটা দেখো, খুব সুন্দর লাগছিল ঝর্ণাটা দেখতে। অ্যাকচুয়ালি সিলভাসাটা কোথায় তোমাদেরকে আমি বুঝিয়ে বলছি। দাদরানগর হাভেলি যে কেন্দ্রশাসিত অঞ্চল আছে তারই ক্যাপিটাল হলো সিলভাসা, আর সেই সিলভাসাতেই আমি থাকি। অনেকেই বলো গুজরাটের মধ্যে পড়ে, গুজরাটের মধ্যে কিন্তু এই দাদরানগর হাভেলি সিলভাসাটা পড়ে না, গুজরাটের কিন্তু একদম পাশে। দমন দিউ, দাদরানগর হাভেলি এগুলো গুজরাটের একদম পাশে, কিন্তু গুজরাটের মধ্যে পড়ে না। তোমরা ম্যাপে দেখবা দাদরানগর হাভেলি কেন্দ্রশাসিত অঞ্চল, আর তারই ক্যাপিটাল যে সিলভাসা, সেখানে আমি থাকি। আর আমার ভিডিও তো আমি যত কিছু দেখাই সব কিছু কিন্তু সিলভাসারই দেখাই। তো যাই হোক, তোমরা সবাই হয়তো ক্লিয়ার হয়ে গেছো। তো এখানে দেখো ঝর্ণার জল দিয়ে আমি একটু হাত ধুচ্ছিলাম, জুতো পরেছি তো সেই জন্য একটু হাতটা ধুয়ে নিলাম। আর তারপর পুরো মন্দির ঘুরে টুরে আমরা বাড়িতে যাচ্ছি সবাই মিলে। তো চলো আজকের ভিডিওটি এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে দিও। তো tata, bye bye, good night, সকলে ভালো থেকো।